Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের অনেক কম, দেড় দেড় কিলোমিটারও একেবারে এক কিলোমিটার একটু বেশি বলতে পারেন। তো বন্ধুরা এই দেখুন, একদম কুড়ি ফুট থেকে পঁচিশ ফুট রাস্তা আছে। আজকে দেখাবো দশ কাঠার উপরে একটি বাগান বাড়ি, দশ কাঠা উপরে একটি বাগান বাড়ি। এই দেখুন, এই রাস্তা চলে গেছে একেবারে স্টেশন, তিন মিনিট হাঁটলেই এক একেবারে পিচ রোড। আর এই যে রোডটার উপর আমি দাঁড়িয়ে আছি, মানে ভিডিও করছি, এইটা কিন্তু খুব শিগগিরই পিচ রোড হবে এটাও। তো বন্ধুরা দেখুন, এখান থেকে একটি ছ ফুটের রাস্তা বেরিয়ে গেছে, একদম ছ ফুটের রাস্তা একটা বেরিয়ে গেছে গ্রামের দিকে। আর এই হচ্ছে এই হচ্ছে বাগান বাড়িটি, একটি ঘর আছে ছাদ দেওয়া, আর চারিদিকটি পাঁচিল দেওয়া, চারিদিকে পাঁচিল দেওয়া। এই হচ্ছে মেন গেট। এই দেখুন, আমি একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আমি সব রকমভাবে বুঝিয়ে দেবো। আর টোটাল আমি যতটা চেষ্টা করেছি আপনাদের টোটাল ভিডিওটা দেখানোর জন্য, পুরো দশ কাঠা জমিটাই দেখেছি আমি। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কাটবেন না আর স্কিপ করবেন না। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন বা আমাকে ভালোবাসেন, লাইক করেন, তো বন্ধুরা ভিডিও দেখলে যে জমি নিতে হবে তার কোনো মানে নেই। দেখুন, আপনারা ভিডিও দেখতে থাকুন, যেটা আপনাদের ভালো লাগবে সেটা আমাকে অবশ্যই কল করবেন। হুম আমি খুব চেষ্টা করি আপনাদের ভালো জমি দেওয়ার। আর এই দেখুন, আমি এটা দশ কাঠা জমি আছে, একেবারে বাগান, সুন্দর একটি ছাদ দেওয়া বাড়ি আছে। তো বন্ধুরা দেখুন, পুরো চার ফুট থেকে পাঁচ ফুট পাঁচিল দেওয়া, এ মাথার থেকে একদম লাস্ট মাথা দেখে শেষ করতে পারবেন না। আর ওপারেও কিন্তু পাঁচিল দেওয়া সেম, যদি আপনারা লক্ষ্য করেন, আমি দেখাবো ফার্স্ট টু লাস্ট দেখাবো আপনাদের। এই দেখুন, ওপার দিয়েও কিন্তু পাঁচিল দেওয়া। হুম তো বন্ধুরা, আমি এর আগে কিন্তু ভিডিওটা বানিয়েছি, এই জায়গার ভিডিওটা আগেও বানিয়েছি। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লক্ষ্য করবেন, এই ভিডিওটা আগেও বানিয়েছি আমি। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখুন, আর থাম্বনেলে থাম্বনেল দেখেই তো বুঝতে পেরেছেন খুবই কম দাম। টোটাল দশ কাঠা বাগান বাড়ি, মাটি ফেলা, আবার একটা পুকুরও আছে, আমি নিয়ে যাব, ও মাথা দিকে নিয়ে যাব, সব দেখাবো। আর একটি ছাদ দেওয়া বাড়িও আছে খুব কম দামে। দেখুন, আমি ও মাথা নিয়ে যাব, এটি পুকুরও আছে, টোটাল এ মাথা ও মাথা পাঁচিল দেওয়া আছে, শেষ করতে পারবেন না, আমি নিয়ে যাচ্ছি দেখুন। আর পাশ থেকে একটা ছ ফুট একদম রাস্তা গেছে। আর বন্ধুরা, এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন, নেমে আমাকে ফোন করবেন বা নিজেরা আসতে পারেন। এই ভিডিওটা আমি আগেও বানিয়েছি। তো বন্ধুরা খুব দারুণ, দেখুন বাগান হয়ে আছে, সব রকম মানে ফল গাছ আছে, আপনারা মনে করলে অবশ্যই নিতে পারেন। আমি টোটাল জমিটা দেখাচ্ছি। তবে বন্ধুরা আমি একটি কথা আপনাদের অবশ্যই বলতে হবে, আমি সম্পূর্ণ ভিডিওতে যেটা আছে সেটাই বলি, কেন আপনারা এসে একটা দেখাবো অন্যটা আপনারা যে আপনারা চিন্তা ভাবনা করবেন যে একটা দেখা একটা ভিডিওতে একরকম দেখাই আর সামনাসামনি অন্য কিছু দেখাই, তা নয়, বা অন্য কিছু বলি। আমি যেটা বলি একেবারেই ভিডিওতেই বলে দিই, যাতে যাতে পরে আপনারা প্রশ্ন করতে না পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটা এই সরি এই বাড়িটি কিন্তু টোটাল দশ কাঠা জমির উপরে, এটা কিন্তু দশ দলিল হবে। হ্যাঁ, এটা কিন্তু দশ দলিল হবে। হুম, তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আপনার পুকুর। ওই ওই যে লাস্ট যে পাঁচিল দেওয়া আছে আমি অবশ্যই দেখাবো, ওপারে তো অবশ্যই পাঁচিল আছে। একদম এখানে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন ওই যে পাঁচিল আছে, আমি লাস্ট মাথা পর্যন্তই দেখাবো। তো বন্ধুরা, এই জায়গাটি কিন্তু দশ দলিল, হ্যাঁ দশ দলিল হবে আপনাদের। তো একেবারে মাটি ফেলা একটা একটা পুকুরও দেখতে পাচ্ছেন। হুম, এ দেখুন একেবারে সেই রাস্তা পর্যন্ত। আমি একটু জুম করে দেখাবো যে আমি মানে কত দূর চলে এসেছি। দশ কাঠা জমি, হুম দশ কাঠা জমি আছে। এই দেখুন, একটু জুম করে, একদম জুম করে দেখাচ্ছি মেন রাস্তা। তো গাছপালা ভর্তি। এই জায়গাটির মূল্য তো আমি অবশ্যই বলেছি বারো লাখ টাকা, বারো লাখ টাকা। এই দশ কাঠা জমি বা গাছপালা বাড়ি যা আছে সবসময় বারো লাখ টাকা দিতে হবে। আর বন্ধুরা, এটা কিন্তু দশ দলিল হবে। যদি আপনাদের ভালো লাগে, এই দেখুন কারেন্ট, জলের লাইন সব পাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আশেপাশে পরিবেশটা দেখুন একটুখানি, অনেক ঘরবাড়ি আছে বন্ধুরা। তো আমার তো এই জায়গাটি খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ইচ্ছে হয়, যদি ভালো লাগে, আমি যা বলেছি এই ভিডিওতে সেটুকুই আছে, এর বেশি নেই। দশ কাঠা জমি সমেত বাড়ি, একটা ছাদ দেওয়া বাড়ি, আর এই এই যে বাগান বাড়ি, স্টেশন থেকে এক কিলোমিটার একটু বেশি, দেড় কিলো দেড় কিলোমিটার একটু কম। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আবার বলে দিচ্ছি, বাড়িটি কিন্তু দশ দলিলে, হুম দশ দলিল। আপনারা যদি মনে করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। আর আবার দেখা হবে নতুন কোনো বাড়ি বা কোনো নতুন জায়গার কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, সবার দিনটি শুভ হোক। ধন্যবাদ।